ড্যারেল মিচেল একমাত্র নিউজিল্যান্ডের প্লেয়ার যে ভারতের বিপক্ষে লাস্ট 6-7টা ওয়ানডেতে ভাই তিন তিনটে সেঞ্চুরি করে ফেলেছে। মানে ভারতকে যখনই সে চোখে দেখে, এ আর ওই ট্রাভিস হেড, যখনই ভারতের সামনে আসে তখনই মনে হয় যেন ওদের সেঞ্চুরি করার ইচ্ছা করে, যখনই ভারতের সামনে আসে তখনই মনে হয় 50 করার ইচ্ছা করে। এই একজনের জন্য শুধুমাত্র ভারত বারবার হারে। আজকে ভাবুন ড্যারেল মিচেল কি খেলাটা দেখালো, কি দুর্দান্ত সেঞ্চুরি। মনে পড়ে সেই বিশ্বকাপের কথা, 2023 বিশ্বকাপের কথা, সেখানেও একা টেনে ম্যাচ বার করে নিয়ে যাচ্ছিল, সেঞ্চুরি করলো এবং তার সাথে কেউ সাথে থাকলো না, না হলে ড্যারেল মিচেল সেই ম্যাচটাও সেঞ্চুরি করে নিত। আমরা ফার্স্ট ওয়ানডেতে দেখলাম বিরাট কোহলি দুর্দান্ত একটা সেঞ্চুরি কাছাকাছি গিয়েও পারলো না, কিন্তু ড্যারেল মিচেল সেই সেঞ্চুরিটা কাছাকাছি গেল কিন্তু করতে পারলো না। ভাবুন আগের দিনের ম্যাচেও ড্যারেল মিচেল একা লড়ছিল, আজকেও ড্যারেল মিচেল একাই লড়েছে এবং তার সাথে উইল ইয়াংও ছিল। যাই হোক, নিকোলস থেকে শুরু করে কনওয়েদের আউট করতে পেরেছিল সময় মতো, কিন্তু পরেরগুলোকে আউট করতে পারলো না। যাই হোক, কুলদীপ, সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা, রবীন্দ্র জাডেজা, নীতিশ কুমার রেড্ডি এতজন বোলিং করেছে, তবুও আটকাতে পারলো না। ভারতের মতো একটা স্পিন ট্র্যাক ম্যাচে, স্পিন ট্র্যাকের মানে খেলা হয়েছে যেখানে ভারতীয় প্লেয়াররা টপ অর্ডার ভালো খেলে, সেখানে নিউজিল্যান্ডের খেলোয়াড় একজন ড্যারেল মিচেল সে একদম অনায়াসে স্পিন খেলে গেল। রবীন্দ্র জাডেজা কে ভাই রবীন্দ্র জাডেজা, হ্যাঁ কুলদীপ যাদব কে ভাই কুলদীপ জাডেজা, ভাই কুলদীপ জাডেজা বলছি, কুলদীপ যাদব, সে দুজনকেই পে দিয়ে একেবারে ছাতু বানিয়ে দিল। আর সত্যি মানে দুর্দান্ত খেলা। আগের ম্যাচটা ইন্ডিয়া জিতেছে একতরফা, একতরফা নয় অনেকটাই কষ্ট করেছিল, কিন্তু আজকে কিন্তু একতরফাই ম্যাচে জিতে গেল নিউজিল্যান্ড। ওভার শেষ হওয়ার আগেই ম্যাচ জিতে গেল। যাই হোক, ওভার সব ওভার লাগেও নি, তাহলে ভাবুন যে কি খেলাটা দেখালো। যাই হোক, আজকে এই ভারতের হারে সত্যি খারাপ লাগছে না। ব্যাপারটা হচ্ছে বিরাট কোহলি নাম্বার 1 ব্যাটিং পজিশনে পৌঁছে গেছে, রোহিত শর্মা নাম্বার 2-তে আছে, 1 নম্বরে ছিল, বিরাট কোহলির জন্য আবার 2 নম্বরে নামতে বাধ্য হলো। কিন্তু আজকে রোহিত শর্মা বিরাট কোহলি ব্যাট থেকে কিছু আসেনি, শুভমান গিলও সেও বড় কিছু ট্রাই করতে পারলো না। তবে ওই হাফ সেঞ্চুরি দিয়ে কাজ হবে না, তোমাকে সেঞ্চুরি করতে হবে, বিদেশে মাঠেও রান করতে হবে, না হলে শুভমান গিলের কোনো কাজ নেই। যাই হোক, এইভাবে খেলা চলছে। তবে ড্যারিল মিচেল একাই হাঁপিয়ে গেল, মানে কাঁপিয়ে গেল, হাঁপিয়ে নয় কাঁপিয়ে গেল, হাঁপিয়ে গেল আমাদের ভারতীয় ব্যাটসম্যানরা, ভারতীয় বোলাররা। যাই হোক, আগামী ম্যাচে ফিরতে হবে, দেখা যাক কী হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।